মঙ্গলবার ভোররাতে কোপা আমেরিকায় যাত্রা শুরু করতে চলেছে ব্রাজিল। প্রতিপক্ষ কোস্টারিকা। এবার তরুণ ফুটবলারদের নিয়ে তৈরি হয়েছে টিম। সেলেকাওদের নতুন কোচ দরিভাল জুনিয়র। গত বছর কোপা চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এবার কোপা জিতে 2026 বিশ্বকাপের রোডম্যাপ তৈরি করতে চাইছে ব্রাজিল। কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে 3-2 গোলে মেক্সিকোকে হারিয়েছিল ব্রাজিল। আমেরিকার সঙ্গে ম্যাচ ড্র হয়। তরুণ ব্রাজিলের অন্যতম মুখ ভিনিসিয়াস জুনিয়র। টিমে আছেন রাফিনহা। চোট পেয়ে আপাতত মাঠের বাইরে নেইমার। তাকে বাদ দিয়েই দলকে কোপা আমেরিকায় বড় সাফল্য আনতে চাইছেন কোচ দরিভাল জুনিয়র। গত মরশুমে রিয়াল মাদ্রিদের জার্সিতে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের জয়ের অন্যতম কারিয়ার ভিনিসিয়াস জুনিয়র। তাকে এবার কোপা আমেরিকায় বাড়তি গুরুত্ব দেবে ব্রাজিল। পাঁচবারের বিশ্বজয়ী টিমের কোচ দরিভাল জানিয়েছেন, ভিনির মতো ক্ষিপ্র তরতাজা ফুটবলারই চাই, যে মাঠে নেমে প্রতিপক্ষকে চাপে রাখার চেষ্টা করবে। তার প্রত্যাশা, এবার টুর্নামেন্টে সেই দায়িত্ব প্রমাণ করবেন ভিনিসিয়াস।